সাতক্ষীরার ভোমরা স্থলবন্দরে বিজিবির অভিযানে বিভিন্ন প্রকার ভারতীয় মদ ও আসামিসহ বাংলাদেশি ট্রাক আটক। মঙ্গলবার সকাল নয়টার সময় ভোমরা স্থলবন্দরের চেকপোস্ট থেকে ভারতীয় উনিশ বোতল মদসহ একটি বাংলাদেশি ট্রাক আটক করা হয়। আটককৃত ট্রাকের চালক শ্রী গৌতম দে, সে ডাসার থানার পূর্ব মাইজপাড়া গ্রামের ননী গোপাল দে এর ছেলে এবং সহকারী চালক মোহাম্মদ আল আমিন, সে মাদারীপুর থানার পূর্ব চিরাইপাড়া গ্রামের আইয়ুব আলী ব্যাপারীর ছেলে, উভয়ের জেলা মাদারীপুর। আটককৃত ট্রাকের নম্বর ঢাকা মেট্রো ট এক ছয় দুই শূন্য আট দুই, সাতক্ষীরা ব্যাটালিয়ন তেত্রিশ বিজিবির লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক বলেন, এ ব্যাপারে আটককৃত আসামিদের বিরুদ্ধে মাদকদ্রব্য আইনে মামলা করত। মাদকদ্রব্য ও ট্রাকসহ সাতক্ষীরা সদর থানায় মামলার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।